আল্লাহর স্মরণ কেমন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। যারা মানুষ আছে আর যারা জিন আছে, এই দুই জাতিকে আল্লাহ পাক ইবাদতের জন্য সৃষ্টি করেছে। কোরআনটা গরুর উপরে নাজিল হয় নাই, কোরআনটা কোনো ছাগলের উপরে নাজিল হয় নাই, কথা বলেন ঠিক কিনা? কোরআন নাজিল হয়েছে মানুষের উপরে এবং জিনের উপরে। মানুষ এবং জিন এই কোরআনের জীবনের বিধিবিধান মেনে চলবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমার রব্বুল আলামিন বললেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। জোরে জোরে বলেন মারহাবা। আমার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আমার বান্দা আপনাকে জিজ্ঞাসা করে, যে আমার ব্যাপারে যদি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন আল্লাহ রাব্বুল আলামিন অতি নিকটে। আপনার আমার নিকটে আল্লাহ আছে, এটা কি আপনার বিশ্বাস করেন? আল্লাহ পাক আপনার নিকটে আছেন, আমার নিকটে আছেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা।